আমার ছয় বছর পার হয়ে গেছে, এটা আমি ভুলে গেছি। অতীত মনে রাখলে আপনি বর্তমানে সামনে আপনি এগিয়ে যেতে পারবেন না, আপনার অতীত ভুলে যেতে হবে। অতীত আমাদের ভিতরে লালন করবো, বাট প্রকাশ করার কিছু নাই। শুরু হয়ে গেছে।
সেখান থেকে বের হয়েছে।
আচ্ছা, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। এই বিষয় নিয়ে আমি প্রথমেই বলছিলাম যে অন্য কারো মাধ্যমে অন্য কারো সমালোচনা বা আলোচনা করে আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই বা বলারও না। এই আনন্দটা আমি আপনাদেরকে নিয়ে কাটাতে চাচ্ছি। আমি ফার্স্টেও বলছি, লাস্টেও বলতেছি যে আপনাদের সাথে শুধুমাত্র আমার এই সুন্দর সময়টা কাটাতে চাই, অন্য কোনো পার্সনকে নিয়ে এখানে কোনো আলোচনা হবে না।
আচ্ছা, একটা ঝঞ্ঝাটের সেখান থেকে বের হয়ে আপনি কতটা মানে স্বাচ্ছন্দ্যে আছেন, এই ব্যাপারটা একটু যদি বলেন।
ছয় ছয় বছর পার হয়ে গেছে, আমার ছয় বছর পার হয়ে গেছে, এটা আমি ভুলে গেছি। অতীত মনে রাখলে আপনি বর্তমানে সামনে আপনি এগিয়ে যেতে পারবেন না, আপনার অতীত ভুলে যেতে হবে। অতীত আমাদের ভিতরে লালন করবো, বাট প্রকাশ করার কিছু নাই আমি মনে করি।
নতুন কি কাজ আসছে সামনে, এই ব্যাপারটা একটু জানতে চাই।
আমার নতুন কাজ, আমি এর আগে একটা প্রোগ্রামে বলছিলাম আপনাদেরকে যে সামনে আমার একটা সিনেমার সাইন করা হয়েছে অলরেডি। এটা আমাদের এফডিসিতেই হচ্ছে বড় করে ইয়ে মহরত করা হবে, মহরত করা হবে, এখানে আপনারা জানতে পারবেন। আমার দুইটা সিনেমা হাতে আছে সামনে।
জুতাদের পোশাকের দাম কত?
পোশাকের কোনো দাম নাই, এটা আকাশ নিবিড় গিফট করছে, ঠিক আছে
আচ্ছা, আরেকটা একটা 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 শেষ প্রশ্ন, এটা করতেই হবে, না করলে হবে না।
বন্ধু? আকাশ নিবিড় কি জানি তো চুলকাচ্ছে ভিতরে।
সেটা হচ্ছে যে এটা করা উচিত, একদম লাস্ট প্রশ্ন।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে যে আমরা জেনেছি যে অনেক ধরো যে বিয়ে হয়, কাবিন হয়, সেখানে দশ লাখ টাকা তুমি হিরো আলমকে কাবিন করে বিয়ে করছো।
আচ্ছা,
তা সেটা হচ্ছে যে অনেকে তো মামলা করে, ওকে ছেড়ে দেওয়ার পরে হচ্ছে যে অনেকে টাকার জন্য অনেক কিছু করে, কিন্তু তুমি তাকে মাফ করে দিলে, এটা একটু ক্লিয়ার করো, আর কিছু চাই না। শেষ।
আসলে মাফ করার কিছু নাই। আমরা মনে করি আমরা মানুষ, যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। আর মানে এটা তার কাছ থেকে আমার দশ লাখ টাকা খেলে আর খেতে হবে না, সারা জীবন তো আমার চলতেই হবে, এটার জন্য মাফ করে দিয়েছি।
এমনকি দশ লাখ টাকার মালিক হয়েছে নুসরাত।
না, আমি দশ লাখ টাকার মানুষ মালিক না, আমি খুব সাধারণ মানুষ, আপনাদের নুসরাত, আপনাদের ভালোবাসার মানুষ, এতটুকু।
বা যতগুলো আমরা মিউজিক ভিডিও দিয়েছি এগুলো যদি কেটে তোলা দেয় মিনিমাম এক কোটি টাকার বেশি হয়ে যাবে। আসলে ইনকামটা কোথায়?
আসলে আমার হচ্ছে পার্সোনাল একটা বিজনেস আছে, আমি কাউকে বলি নাই। আমাদের পাশাপাশি আমার নিজের একটা পার্লার আছে এই বনানীতেই, সতেরো নাম্বার রোডে আমার লেজারের একটা বিজনেস আছে। এই বিজনেস দিয়ে আমি হচ্ছে টুকটাক যা ইনকাম করি আমার ফ্যামিলি বা আমি নিজেকে চালাই, এটা দিয়ে আমি চলতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আর কিছু বলতে চাও? তোমার যেগুলো
আর কিছু কি আর চা মানে চাইবো ভালোবাসা ছাড়া? যারা আমাকে ভালোবেসে এত দূর এনেছেন বা এত সাপোর্ট করেছেন তাদের কাছে একটাই চাওয়া, আমার জন্মদিনে আমাকে বেশি বেশি দোয়া করবেন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নেই, অনেক ভালোবাসি আপনাদের সবাইকে। আপনাদের সাপোর্ট না পেলে হয়তো বা এতদূর আসতে পারতাম না। এসেছি আপনাদের নুসরাত, আপনাদেরকে অনেক ভালোবাসি, আপনারা আমাকে অনেক ভালোবাসবেন আর আমার জন্য দোয়া করবেন যেন এই যে আমার আশেপাশে যারা আছেন এই মানুষগুলাকে নিয়ে বা আপনাদেরকে নিয়ে সারা জীবন আমি এভাবেই যেন পার করে দিতে পারি।
আপু, অনেকে মনে করেন যে আপনি
আসছে আসছে, ও যদি না থাকে তাহলে কি মাঠ গরম হবে?
কালকেও মাঠ গরম।
ও যেখানে যায় সেখানে ঝামেলা পাকায় কেন? ওর কি সমস্যা?
ঠিকানা বলে দিচ্ছে, ঠিকানা বলে দিচ্ছে।
এই মিঠু, মিঠু।
এই এই।
কাকা।